আপনার জাতীয় নির্বাচন এক ধরনের বিষয়, আর এটা হলো স্থানীয় সরকার নির্বাচন আর এক ধরনের বিষয়। জাতীয় নির্বাচনের রাজনৈতিক পরিস্থিতি থাকে, সে নির্বাচনে সরকারের পরিবর্তন হতে পারে, নাও হতে পারে, কিন্তু এই নির্বাচনে তো সরকার পরিবর্তন হবে না। এক। দুই নম্বর হলো স্থানীয় সরকার নির্বাচন, যারা প্রার্থী ভোটাররাও তাদেরকে চিনে, ওনারাও ভোটারদেরকে চিনেন। আর আপনারা সবসময় দেখেছেন অতীতের অভিজ্ঞতায় যে প্রত্যেকটি স্থানীয় সরকার নির্বাচনে আপনার ভোটারের টার্ন আপ খুব ভালো থাকে, কারণ তারা ভোটাররা যেহেতু প্রার্থীদেরকে চিনেন, প্রার্থীরা যেহেতু ভোটারদের চিনেন, ওরা অনেক ইন্টেন্সিভলি ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন এবং ভোটাররা আসেন। আর হলো যে আপনি যেটা বলেছেন যে কোনো কোনো রাজনৈতিক দল এই নির্বাচনে তারা বিরত রয়েছে, জাতীয় নির্বাচনে যেহেতু ওখানে শান্তিপূর্ণভাবে হয়েছে এবং কিছু ঘটনা ঘটেনি, আর এই নির্বাচনে তো তাদের অনেক প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছে, যদিও তারা দলীয়ভাবে বলেছে তারা নির্বাচনে অংশগ্রহণ করে করছে না, কিন্তু তারা বাধা দিবে এই কথা কিন্তু এখনও বলেনি। এক। দুই নম্বর, তাদের অনেক প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছেন, মাঠে আছেন। এরপর যদি তারা ঘোষণা দেন যে বাধাও দিবেন, তখন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যা করা হয়েছে এখানে তাই করা হবে, প্রার্থিতা বাতিল হবে। আর জেল জরিমানা যেটা আছে সেটা যদি দেখতে হবে, আচরণবিধির দুই রকম ব্যাপার আছে। আমাদের এখানে শুধু আচরণবিধি হয়েছে, এছাড়াও কিন্তু একটা বিধি আছে, আইন আছে আমাদের। সে আইনে কিন্তু নির্বাচন আইনে নির্বাচনী অপরাধ বলে, সেই আইন সেটা তো আমাদের এখানে বলে নাই। সেটা হলো যে যদি কোনো প্রার্থী বা তার পক্ষের কোনো মানে সমর্থক অন্য কোনো প্রার্থী বা তার সমর্থক আক্রমণ করে, আগুন জ্বালিয়ে দেয়, তার ব্যবসা বাণিজ্য ক্ষতি করে, তার বাড়ি ঘরে জ্বালিয়ে দেয়, এই আছে না কিছু রকম যেগুলোকে ফৌজদারি অপরাধ বলে, পেনাল কোডের আন্ডারে যার বিচার হয়, সেটার ক্ষেত্রে কিন্তু শাস্তি আরও কঠিন। সেটা কিন্তু আবার এই ছয় মাস আর পঞ্চাশ হাজার টাকা না, সেখানে আপনার সাত বছরও কারাদণ্ড হতে পারে। হ্যাঁ, আর টাকা পয়সার তো কোনো লিমিটই নাই, সেটা জজ সাহেব যেটা ভালো মনে করবেন সেটা করবেন। তো সেগুলো কিন্তু সাবধান, ওগুলো কিন্তু আরও কঠিন। এইটাই মানে মানে যে আচরণবিধি কিন্তু যথেষ্ট না, আরও নির্বাচনী আইন আছে একটা, সেই আইনের অধীনে কিন্তু এই সমস্ত যদি ক্রিমিনাল কোনো মানে ই হয়, অফেন্স হয়, ফৌজদারি অফেন্স যেটাকে বলে আমরা, তাহলে কিন্তু সেক্ষেত্রে পুলিশ আমাদের অফিসারও মামলা করতে পারবে, আর সরাসরি পুলিশ নিজেও মামলা দিতে পারবে, আমাদের অনুমতির প্রয়োজন হবে না। ঠিক আছে? তো ওই ব্যাপারে আরও সাবধান থাকবেন। যে এর মানে তো এখানে বলছে যে ঠিক আছে পথসভা করা যাবে না, কিন্তু মার যে দিতে পারবো না ওক্ষেত্রে বলে নাই, ওর বাড়িতে আগুন দিতে পারবো না, আবার ব্যবসা প্রতিষ্ঠানে যে একটা হুমকি দিতে পারবো এটা তো বলে নাই। হ্যাঁ, ওটা কিন্তু আরও কঠিন শাস্তি। এটা আপনারা বলেন না, দেন না কপি ওনাদের, ওনাদের এটার একটা করে ফটোকপি দিয়ে দিবেন যারা যারা প্রার্থী আছেন সবাইকে, ঠিক আছে? ওটা একটু দয়া করে পকেটে রাখবেন এবং পরে দেখবেন সবাই। কেন্দ্র তো যে কেন্দ্রে নির্বাচন হবে সেখানে যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটে বা সুষ্ঠু নির্বাচন, মোট কথা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না থাকে, তাহলে ওখানে যে প্রিজাইডিং অফিসার আছেন উনিই বন্ধ করতে পারবেন।
উনি যদি কোনো কারণে বন্ধ করতে না পারেন বা বন্ধ না করেন, কারোর সাথে মানে ওনার আতাত হয়ে যায় যে না বন্ধ করব না, সেক্ষেত্রে আমাদের যারা রিটার্নিং সহকারী রিটার্নিং অফিসার থাকবেন বা আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবেন, তারা যদি ইনফরমেশন দেন তাহলে আমাদের সহকারী রিটার্নিং অফিসার ওটা বন্ধ করতে পারবেন, রিটার্নিং অফিসার বন্ধ করতে পারবেন। আর নির্বাচন কমিশন তো পারবেনই। যদি এমন হয় যে ওখানে ওই মানে আসনের, এমন আসনে যদি বলি আর কি, উপজেলা চেয়ারম্যানের আসন আর কি, যদি যে ওখানে এমন অবস্থা হয়েছে যে কোনো আসনই নির্বাচন সুষ্ঠু করা যাচ্ছে না, তাহলে পুরোটাই বন্ধ করে দিতে পারে নির্বাচন কমিশন। তো যেহেতু এখানে চারটে ধাপ হবে, তার মানে হলো যে আগে আপনারা দেখেছেন যে এই বারোটা উপজেলা নির্বাচন এক ধাপে হয়েছে, কিন্তু আমরা কিন্তু এবার তা করিনি, আমরা চার ধাপ করেছি। তার মানেই হলো জেলা প্রশাসনের যত ম্যাজিস্ট্রেট আছেন, আমাদের পুলিশ প্রশাসনের যত ফোর্স আছে, বিজিবি থাকবে, এছাড়াও এছাড়াও র্যাবও থাকবে, এবং যদি সেখানে আমাদের এখানে জানি না নৌ পুলিশ আছে কি না, কোনো কেন্দ্রে যেতে হয় নৌ পুলিশও তারা সহায়তা করবেন নানা রকম, এবং যেখানে কোস্টাল এলাকা সেখানে কোস্টগার্ডও থাকবে। অতএব জাতীয় নির্বাচনে যা ফোর্স দেখেছেন তার চেয়ে অনেক বেশি থাকবে। জাতীয় নির্বাচনে একটা কেন্দ্রে যে পুলিশ ফোর্স আনসার দেখেছেন তার চেয়ে এবার আরও বেশি আমরা অনুমোদন দিয়েছি, বেশি থাকবে। মাননীয় জাতীয় সংসদ সদস্য ওনার বাড়িঘর যেখানে সেখানে অবশ্যই থাকতে পারবে, উনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন, এই ব্যাপারে কোনো নিষেধ নাই। ওনার একটাই নিষেধ, কোনো নির্বাচনী প্রচারণায় ওনার উপস্থিতি থাকতে পারবে না। অর্থাৎ আপনি ভোট চাইতে গেছেন ক্যান্ডিডেট আপনার সাথে আছেন উনি, এটা পারবে না। অথবা আপনি ক্যান্ডিডেট, আপনার সাথে কিছু আপনার অনুসারীরা আছে, তারা নির্বাচনে এই করছেন, প্রচার করছেন, সেই সাথে উনিও আছেন, এটা পারবেন না। অন্য কোনো জায়গায় মিটিং করে যে উনি আমার লোক বা আমার ওনাকে ভোট দিন, এটা বলতে পারবেন না। কিন্তু উনি ভোট দিতে যেতে পারবেন ভোটের দিন, এটা নিষেধ না, এটা বরঞ্চ আইনেই বলা আছে যে উনি ভোট দিতে পারবেন। তবে উনি যখন ভোট দিতে যাবেন কোনো প্রার্থীকে যেন সাথে না নিয়ে যান বা প্রার্থীর সমর্থনে, তাহলে কিন্তু আচরণবিধি লঙ্ঘন হবে, লঙ্ঘন হবে। সেক্ষেত্রে প্রার্থীরাও আমরা বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি এবং মাননীয় এমপি যদি যান তার বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিতে পারি। অতএব এটা যেন দয়া করে না করেন।